আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি বোরকা শেয়ার করব। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইন। যারা এক পাড়ের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে একদম অসাধারণ আমাদের এই বোরকাটি। ফরম সাইডে সুন্দর আরি কাজ করা রয়েছে এবং স্টোনের কাজ করা রয়েছে। যারা এক পাড়ের মধ্যে গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির কাজটি কিন্তু সুতার সাথে ম্যাচিং কালার, যার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে এবং গোল্ডেন কালার স্টোনের জন্য খুবই সুন্দর। একদম প্রিমিয়ার কোয়ালিটির ফ্রি সাইজ বডির যারা ক্রিস্টাল ফেব্রিক্সের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। সিম্পলের মধ্যে একদম অসাধারণ আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যাদের এই জলপাই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে জলপাই কালারটি নিতে পারেন। জলপাই কালারটি কিন্তু একদম আনকমন একটি কালার এবং ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে। কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এবং এই বোরকাটির চয়েসফুল তিনটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে, হিজাবটিও কিন্তু একদম অসাধারণ একটি হিজাব থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির আরো দুটি কালার রয়েছে, দুইটি কালারই কিন্তু নতুন নতুন কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, চয়েসফুল কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের একটু লাইট কালার পছন্দ তারা আমাদের থেকে এই লাইট কালারটি নিতে পারেন। ফরম সাইডে সুন্দর গর্জিয়াস ম্যাচিং সুতার কাজের জন্য কিন্তু খুবই ভালো লাগে। হাতার ডিজাইন, কোমরের ডিজাইন সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আর একটি সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর এমব্রয়ডারি করা একটি ম্যাচিং হিজাব থাকবে। ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে একদম অসাধারণ আমাদের এই বোরকাটি। আর সুন্দর যে কালারটি রয়েছে এই কালারটি কিন্তু একদম অসাধারণ চয়েসফুল একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির অসাধারণ আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার। আমরা তিনটি কালার শেয়ার করলাম, তিনটি কালার আনকমন এবং লেটেস্ট ডিজাইনের কালার। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, অনলি 1900 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন এবং সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন এবং আপনারা কে কোথার থেকে আমাদের ভিডিও রেগুলার দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।